ওয়াশ রুমে গিয়ে ব্রাশ করা যাবে কিনা? যাবে, কোনো অসুবিধা নেই। আরশি আজম লিখেছেন, কলম বা বই খাতা ভুলে পা লাগলে তা সালাম করে, এটা কি ঠিক? না, সালাম করতে হবে এমন কোনো কথা নেই, তবে শিক্ষা সামগ্রীর প্রতি সম্মান শ্রদ্ধা থাকা উচিত, সেগুলোর প্রতি অসম্মান না হয় ইচ্ছাকৃতভাবে সেটা চেষ্টা করা উচিত। বলে লেগেছে তাতে কোনো অসুবিধা নেই। মোহাম্মদ আবু বকর সিদ্দিক লিখেছেন, ভুলক্রমে মাজার সেজদা দেওয়ার পর ক্ষমা চাইলে কি ক্ষমা পাবো? হ্যাঁ, লজ্জিত হয়ে ক্ষমা চাইলে অবশ্যই আপনি ক্ষমা পাবেন এবং তওবা করবেন, আর কখনো করবেন না। মামুন আল জারিফ লিখেছেন, আমি এমন একটা জব করি যেখানে দায় রাখতে দেওয়া হয় না, আমি অনেক কষ্ট করে দায় রাখছি, কিন্তু এখন কেটে ফেলার জন্য বা ছোট করার জন্য বলা হচ্ছে, আমি এখন কি করতে পারি ইসলামিক দৃষ্টিকোণ থেকে জানাবেন দয়া করে। যদি বিকল্প চাকরির ব্যবস্থা হয়, কোনো রকম বেঁচে থাকার কোনো ব্যবস্থা আপনি খুঁজে পান, তাহলে আপনি অন্যায়ের সামনে মাথা নত না করে আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ পালনার্থে আপনি দায় রাখবেন। আর যদি এই চাকরি ছেড়ে দিলে আপনি বিপদে পড়বেন এরকম মনে হয়, তাহলে আপনি নিরুপায় হিসাবে এই অন্যায় মেনে নিতে পারেন সীমিত সময়ের জন্য, বিকল্প চাকরি খুঁজে বের করা পর্যন্ত। এ আর আক্তার আপনি লিখেছেন, আদম ব্যবসা কি যায়, কিন্তু আমাদের পরামর্শ হলো এই সমস্ত ক্ষেত্রে যদি কেউ তাকওয়ার উপর টিকে থাকার চেষ্টা করেন এবং হারামকে মেনে না নেন, আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের ব্যবস্থা করে দেন, হয়তো একটু সময় লাগে, জাস্ট এইটুকু। এ আর আক্তার আপনি লিখেছেন, আদম ব্যবসা কি জায়েজ আছে? আদম ব্যবসার ব্যাপারটা তো অনেক দীর্ঘ আলোচনা সাপেক্ষ বিষয়। মানুষকে বিদেশ পাঠানোর জন্য এজেন্ট হিসাবে কাজ করা এগুলো তো জায়েজ আছে বেসিক্যালি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মিথ্যা প্রতারণা করা হয়ে থাকে। সেগুলো যদি করা হয় তাহলে সেক্ষেত্রে তো অবশ্যই হারাম হবে।